সম্পূর্ণ নিরামিষ বেগুনের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে লাগবে বেগুন আর একটুখানি টক দই। বিশেষ কিছু মশলা এখানে ব্যবহার হবে না। আমি এখানে নিয়েছি ছোট বেগুন, চাইলে তোমরা বড় বেগুনও নিতে পারো। বেগুনটাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এখন মাঝখান দিয়ে চিড়ে দেখে নিচ্ছি বেগুনে পোকা আছে নাকি। দুর্দান্ত খেতে লাগে, ভাত বা রুটি দুয়ের সঙ্গেই দারুণ লাগে এই রেসিপিটা। যে কোনো স্পেশাল অকেশানে বেগুনের এই রেসিপিটা বানিয়ে সকলের মন জয় করতে পারো। এখন অল্প নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, এতে করে বেগুনের যে তেতকুটে ভাব সেটাও কিন্তু চলে যাবে। এই রান্নাটা সর্ষের তেলে করলে সব থেকে ভালো হয়। বেগুনটাকে একদম গ্যাস কমিয়ে নরম করে ভেজে তুলে নেব, তবে তার আগে একটা মশলা তৈরি করে নেব। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হাফ কাপ নিয়েছি টক দই, তাতে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়েছি, নিয়েছি পরিমাণ মতো নুন আর দিয়েছি সামান্য একটু চিনি। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। বেগুনটাকে তুলে নিয়ে ওই তেলেতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে ওই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। খুব ভালো করে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এখানে বেগুনটা দিয়ে দেবো। দই দিয়ে কোনো রান্না করার সময় অনেক সময় দেখা যায় দইটা কেটে যায়। এক্ষেত্রে দইয়ের মধ্যে যদি একটু বেসন বা ময়দা মিশিয়ে দাও তাহলে দইটা কিন্তু কাটবে না। এখন খুব ভালো করে দইয়ের সঙ্গে এই বেগুনটাকে নাড়াচাড়া করে নিয়েছি একদম লো ফ্লেমে। এখন কিন্তু রান্নাটা একদম রেডি। গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণ, তারপর এটাকে সার্ভ করে দেবো। নিরামিষের দিনে বা যে কোনো স্পেশাল অকেশানে এই রেসিপিটা তোমরা কিন্তু বানিয়ে দেখতে পারো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।